জিয়াউর রহমানের লেখা বা কথাও কোথাও আপনি পাবেন না যে বঙ্গবন্ধুকে অবজ্ঞা করে কোনো কথা বলছে, কোথাও নাই। তার লেখা, সে শাসন ক্ষমতায় থাকাকালীন কোথাও কোনো অবজ্ঞা করে কোনো কথা বলে না। বিএনপি তো যারা পাহারা দিচ্ছে তাদের দল না। আর এগুলোর জন্য আমাদের অতীত কর্মকাণ্ড কিছু আছে।
ঢাকায় কয়েকটা গ্রুপ পাকিস্তানের স্বাধীনতা দিবস উদযাপন করছে এবং আপনি জানেন এই যে, হ্যাঁ
হইতে পারে, হইতে পারে, হইতে পারে, নাথিং আনলাইকলি। গতবারও পালন করছে একটা গ্রুপ, একটা গ্রুপ পালন করছে, প্রেস ক্লাবেই পালন করছে। অবাক হয়েছে আমি। অথচ বঙ্গবন্ধুর মৃত্যু দিবস পালন করতে দিবেন না। বনানী কবরস্থানে যাওয়া হবে, তখন কি বাধা দিবে? দিলে পরে সিনারিওটা কি দাঁড়াবে? না দিলে পরে আমি বলবো যে সরকার যদি শুভবুদ্ধির উদয় হয় তাহলে যেন বাধা না দেয়, কারণ আমি নামাজ পড়বো, নামাজ পড়ে কবর জিয়ারত করবো, তো আমার রাইট, এটা তো আমার রাইট, ধর্মীয় অধিকার। তো ধর্মের উপরে যদি হস্তক্ষেপ করে, আবার আরেকদিকে বলে যে না ধর্ম ইসলাম অমুক তমুক, আরবের ইসলাম এখানে কায়েম করবে, তারপরে কি ওই কি ইসলাম, ওই ওহাবি ইসলাম, তো যে সবই বলুক, আমার কথা হচ্ছে যে আমি আমার পিতার প্রতি, মাতার প্রতি, আমার ভাইয়ের প্রতি, যারা বিদেহী আত্মা তার মাগফিরাত কামনা করার জন্য যদি যায়, সেখানে বাধা দেওয়ার তো কোনো কারণ আমি দেখি না। এবং এই মৃত ব্যক্তিদের এত ভয় কেন? এত যার হাড্ডি গুড্ডিও বোধহয় এখন মিলে গেছে মাটিতে, তাদের এত ভয় কেন? ভয় একটা জায়গায়, সেটা আমি বলি। আমরা যে মঞ্চ ৭১ করেছিলাম কিন্তু 4 জুলাই, 4 জুলাই করেছিলাম ইন্টেনশনালি, যাতে 5ই জুলাই একটা,
হ্যাঁ পান্না ভাই, আমি সরি একটু আপনাকে ইন্টারাপ্ট করছি, আপনি সম্ভবত মোবাইলে যুক্ত আছেন, মোবাইলটাকে আপনি কোথাও রাখতে পারেন একটু? আমি জানি আপনার শরীরটাও ভালো না।
না না না, হ্যাঁ খুবই খারাপ। আর দ্বিতীয়ত ওই খায়রুল হক সাহেবের হিয়ারিং এ যাওয়ার পরে আমি ওই ধাক্কা ধাক্কিতে হাই বেঞ্চ একটা ব্যথা পাইছি, ব্যথা পাই কোমরের দিকে, তখন ব্যথা উপলব্ধি করতে পারি না।
I know.
এখন এমনই যে গত 3 রাত ধরে আমি ঘুমাইতে পারি না, হাঁটতেও পারি না।
এখন আপনারা আছেন দেখে তো তাও এই জাতির এই দেশের কথা বলার মতো দুজন সাহসী মানুষ আছেন।
আমি একটু আমার ইচ্ছা শেষ করি কোন প্রেক্ষাপটে।
জি হ্যাঁ জি বলুন বলুন।
তো খবর পেলাম যে 5 তারিখ নাকি বলবে যে ৭২-এর সংবিধান বাতিল এবং মুক্তিযুদ্ধ ৭১-এ হয় না, ওটা স্বাধীন হয় না, স্বাধীন হয়েছে 24-এর 5ই জুলাই। তখন আমরা ওই দফাগুলো দিলাম যে ৭১-এর মুক্তিযুদ্ধের সাথে কোনো ইসের তুলনা আসলে হয় না। পৃথিবীর ইতিহাস ঘাটেন আপনি, ঘাইটে দেখবেন যে 9 মাসে 30 লক্ষ মানুষ আত্মাহুতি দিছে, এইটা নাই, দ্বিতীয় বিশ্বযুদ্ধেও নাই। এই যে স্বল্প সময়ের ভেতরে আনুপাতিক হারে যে মৃত্যু, সেটা বাংলাদেশ ব্যতিক্রম। কারণটা কি? কারণ হলো যে একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সমাজ গড়ার জন্য। এই তো গণতান্ত্রিক পদ্ধতিতে বঙ্গবন্ধু সবচেয়ে অধিক ভোট পেয়েছিলেন, এবং এটা ছিল একটা অসাম্প্রদায়িক দেশ গড়ার জন্য। জিন্নার যে টু নেশনস থিওরি, সেইটার পাল্টা, অর্থাৎ টু নেশনস থিওরির দ্বিজাতি তত্ত্বের কবর উপর দাঁড়িয়ে কিন্তু বাংলাদেশ রচিত হয়। এই কথাটা আমাদের খেয়াল রাখতে হবে। যদি মুসলিম একই জাতি হয়, তাহলে আরব, ওই নাইজেরিয়া, সোমালিয়া সব মিলেই একটা জাতি হইতে পারত। আফগান, মায়ানমারের ওই কি কি মুসলিম তারা, ফিলিপাইন্সের মরো মুসলিম, শিয়া, সুন্নি সব মিলেই একটা জাত হইতে পারে। ধর্ম নিয়ে জাত হয় না, জাত জাত নিয়েই হয়। ধর্ম পরিবর্তনশীল, জাত পরিবর্তন করা যায়। আমি মুসলিম থেকে হিন্দু হইতে পারি, হিন্দু থেকে মুসলিম হইতে পারি, কিন্তু বাঙালি থেকে বিহারি হইতে পারবো না, আর বিহারি থেকে কেউ বাঙালি হইতে পারবে না। ক্লিয়ার? আমি পয়েন্টটাকে বুঝাইতে পারছি?
জি জি।
ধর্ম পরিবর্তন করা যায়, আর একটা গ্রহণ করা যায়, কিন্তু জাতি এটা পরিত্যাগ করা যায় না চেষ্টা করলেও, আর গ্রহণও নূতন জাতিতে পরিণত হওয়া যায় না। পাকিস্তান কোনো জাতি না, ওরা সিন্ধি, বালুচ, পাঠান, পাঞ্জাবি এইভাবে আছে জাতি হিসাবে, আর পাকিস্তান আছে দেশ হিসাবে। আর আজকে দেখেন সেখানে সিন্ধ আলাদা হতে চাচ্ছে, বালুচ তো একজন মহিলার নেতৃত্বে, ডক্টর মাহেরাং, তার নেতৃত্বে কিন্তু স্বাধীনতা ঘোষণা করছে। ঘোষণা আগেই হয়েছে নবাব মুক্তির সময় 74-এ যাকে গুলি করে হত্যা করা হয়, নবাব মুক্তি, তারপরে খান আব্দুল গাফফার খান তো যাই নাই কখনো। এরা এখন মাহেরাং নামে, ডক্টর মাহেরাং, সে আপনি তার ভিডিওতে গিয়ে দেখেন, আমি পাঠাই দিতে পারবো। হাজার হাজার লক্ষ লক্ষ লোক হয়। সবচেয়ে আমার কষ্ট লাগছে কি জানেন, এই 5ই জুলাইয়ের পর সে একটা বক্তৃতায় বলছে, আমরা বালুচ, আমরা শহীদদের মর্যাদা দিতে পারি, আমরা বাঙালি না।
অর্থাৎ বাঙালিরা যে শহীদের মর্যাদা দিতে ব্যর্থ হয়েছে সেটা বালুচ হইয়াও সে জানে। এটা আমার কাছে খুব লজ্জা লাগছে, কিন্তু মাহারাঙ্গের আমি কোনো দোষ দেই না। আসলেও তো তাই, যদি শহীদদের মর্যাদাই দিতাম, এইখানে কি কোনো রাজাকার এইরকমের আমাদের ধমক দিয়ে চলতে পারে? শাসন করবে এই স্বপ্ন দেখতে পারে? দুর্ভাগ্য আমাদের যে আমাদের জীবন দশায় এই অবস্থাটা দেখে গেলাম। আর আমার সবচেয়ে ই হইল যে জীবন দশায় আমি সর্বপ্রথম এটা প্রতিবাদ করে গেলাম। কয়দিন বাঁচবো জানি না, আমি মনে করি যে আল্লাহ তাআলা আমাকে বাঁচাই রাখছেন সুনির্দিষ্ট কোনো কর্তব্য পালনের জন্য। সে কর্তব্যের একটা হলো যে দেশপ্রেম। যার দেশপ্রেম নাই তার ধর্মপ্রেমও নাই, আমার ধারণা আর কি, তার আল্লাহ প্রেমও নাই, তার স্রষ্টা প্রেমও নাই, কোনো প্রেমই নাই। এই আর কি, আমি বেশি কিছু বলতে চাই না। আরেক মুক্তিযোদ্ধা আছে আমার খুব প্রিয় মানুষ,
জি, আপনি যেহেতু অসুস্থ, আপনাকে একটু আগে আগে আমি ছেড়ে দেবো, কিন্তু দুইটা প্রশ্ন আছে আপনার কাছে। সেটি হচ্ছে, আপনি কি মানে আজকে কি ৩২ নম্বরে আর যাওয়ার পরিকল্পনা আছে কিনা, কালকে আছে কিনা? আপনি বলছিলেন যে আপনি
হেঁটে হেঁটে হইলেও মানুষের কাঁধে বর্দি হইলেও আমি যাবার চেষ্টা করব। আমি কোনো হুড়াঙ্গামা করব না, আমি কোনো হুড়াঙ্গামা করবো না। যেখানে থামাবে আমি বললাম যে ভাই আমার বসতে দাও, আমি 2টা মিনিট একটু আলহামদু সূরা, সূরা ফাতিহা আর 3বার এখলাস পড়ে একটু দোয়া করি। যদি বল যে না তাও পারবা না, চলে আসবো।
কখন যাবেন?
বাদ জুম্মা
কালকে আর কি,
কালকে।
কালকে বাদ জুমা। আপনি কি বনানী কবরস্থানে যাবেন নাকি টুঙ্গিপাড়ায়?
জি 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 না, কোন টুঙ্গিপাড়া যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু শরীরে সেই অবস্থাটা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, বাদ জুমা কালকে বনানী কবরস্থানে যাবেন। আর একটি বিষয় আপনি দেখেছেন নিশ্চয়, বিএনপি খুব পাহারা দিচ্ছে ৩২ নম্বরের কাছে, যাতে করে সেখানে যেতে না পারে। এরপরও কি বিএনপি কে মুক্তিযোদ্ধার দল বলা যায়?
কারণ আমি নামাজ পড়বো, নামাজ পড়ে কবর জিয়ারত করবো, তো আমার রাইট, এটা আমার রাইট, ধর্মীয় অধিকার। তো ধর্মের উপরে যদি হস্তক্ষেপ করে, আবার আরেকদিকে বলে যে না ধর্ম ইসলাম অমুক তমুক, আরবের ইসলাম এখানে কায়েম করবে, তারপরে কি ওই কি ইসলাম, ওই ওহাবি ইসলাম, তো যে সবই বলুক, আমার কথা হচ্ছে যে আমি আমার পিতার প্রতি, মাতার প্রতি, আমার ভাইয়ের প্রতি, যারা বিদেহী আত্মা তার মাগফিরাত কামনা করার জন্য যদি যায়, সেখানে বাধা দেওয়ার তো কোনো কারণ আমি দেখি না। এবং এই মৃত ব্যক্তিদের এত ভয় কেন?
এত যার হাড্ডি গুড্ডিও বোধহয় এখন মিলে গেছে মাটিতে, তাদের এত ভয় কেন? ভয় একটা জায়গায়, সেটা আমি বলি। আমরা যে মঞ্চ ৭১ করেছিলাম কিন্তু ৪ জুলাই, ৪ জুলাই করেছিলাম ইন্টেনশনালি, যাতে ৫ই জুলাই একটা,
হ্যাঁ পান্না ভাই, আমি সরি একটু আপনাকে ইন্টারাপ্ট করছি, আপনি সম্ভবত মোবাইলে যুক্ত আছেন, মোবাইলটাকে আপনি কোথাও রাখতে পারেন একটু? আমি জানি আপনার শরীরটাও ভালো না।
না না না, হ্যাঁ খুবই খারাপ। আর দ্বিতীয়ত ওই খায়রুল হক সাহেবের হিয়ারিং এ যাওয়ার পরে আমি ওই ধাক্কা ধাক্কিতে হাই বেঞ্চ একটা ব্যথা পাইছি, ব্যথা পাই কোমরের দিকে, তখন ব্যথা উপলব্ধি করতে পারি না।
I know.
এখন এমনই গত 3 রাত ধরে আমি ঘুমাইতে পারি না, হাঁটতেও পারি না।
এখন আপনারা আছেন দেখে তো তাও এই জাতির এই দেশের কথা বলার মতো দুজন সাহসী মানুষ আছেন।
আমি একটু আমার ইচ্ছা শেষ করি কোন প্রেক্ষাপটে।
জি হ্যাঁ জি বলুন বলুন।
তো খবর পেলাম যে 5 তারিখ নাকি বলবে যে ৭২-এর সংবিধান বাতিল এবং মুক্তিযুদ্ধ ৭১-এ হয় না, ওটা স্বাধীন হয় না, স্বাধীন হয়েছে ২৪-এর ৫ই জুলাই। তখন আমরা ওই দফাগুলো দিলাম যে ৭১-এর মুক্তিযুদ্ধের সাথে কোনো ইসের তুলনা আসলে হয় না। পৃথিবীর ইতিহাস ঘাটেন আপনি, ঘাইটে দেখবেন যে 9 মাসে 30 লক্ষ মানুষ আত্মাহুতি দিছে, এইটা নাই, দ্বিতীয় বিশ্বযুদ্ধেও নাই। এই যে স্বল্প সময়ের ভেতরে আনুপাতিক হারে যে মৃত্যু, সেটা বাংলাদেশ ব্যতিক্রম। কারণটা কি? কারণ হলো যে একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সমাজ গড়ার জন্য। এই তো গণতান্ত্রিক পদ্ধতিতে বঙ্গবন্ধু সবচেয়ে অধিক ভোট পেয়েছিলেন এবং এটা ছিল একটা অসাম্প্রদায়িক দেশ গড়ার জন্য। জিন্নার যে টু নেশনস থিওরি, সেইটার পাল্টা, অর্থাৎ টু নেশনস থিওরির দ্বিজাতি তত্ত্বের কবর উপর দাঁড়িয়ে কিন্তু বাংলাদেশ রচিত হয়। এই কথাটা আমাদের খেয়াল রাখতে হবে। যদি মুসলিম একই জাতি হয় তাহলে আরব, ওই নাইজেরিয়া, সোমালিয়া সব মিলেই একটা জাতি হইতে পারত। আফগান, মায়ানমারের ওই কি কি মুসলিম তারা, ফিলিপাইন্সের মরো মুসলিম, শিয়া, সুন্নি সব মিলেই একটা জাত হইতে পারে। ধর্ম নিয়ে জাত হয় না, জাত জাত নিয়েই হয়। ধর্ম পরিবর্তনশীল, জাত পরিবর্তন করা যায়। আমি মুসলিম থেকে হিন্দু হইতে পারি, হিন্দু থেকে মুসলিম হইতে পারি, কিন্তু বাঙালি থেকে বিহারি হইতে পারবো না, আর বিহারি থেকে কেউ বাঙালি হইতে পারবে না।